পুরানো সে দিনের কথা,
Suspense, thriller, type of horror, সবকিছু যদি একটা সিনেমায় দেখা যায় আর যদি সেই সিনেমার অ্যাক্টরটা আপনার পছন্দের মতো হয় তাহলে কেমন লাগে? অসম লাগে না? চঞ্চল্যকর চৌধুরী আপনাদের কাছে পরিচিত হচ্ছে চঞ্চল চৌধুরী, বাট তাকে আমি ভালোবাসা চাঞ্চল্যকর চৌধুরী বলে ডাকি, কারণ একটাই, তার অ্যাক্টিং লেভেল পুরোই চাঞ্চল্যকর। সো তার একটা ট্রেইলার আমার সামনে আসছে যেটার নাম হচ্ছে রুমি। সেই ট্রেইলারটা আমি অল্প একটু দেখছি, যতটুকু মনে হয়েছে সে একজন পুলিশ ইন্সপেক্টর থাকে আর সে হচ্ছে অন্ধ, লাইক অফ মি, মানে আমি তো চশমা পরে অন্ধ আর সে চশমা ছাড়াই অন্ধ। ট্রেইলারটা ভাই পুরাই মাথা নষ্ট, মাইন্ড ব্লোয়িং, ভাষা নাই। সো একসাথে দেখা যাক। শুরু হয়েছে।
পুরানো সে দিনের কথা।
ও সাসপেন্স দেখছো, স্বপ্নে কি যেন দেখতেছে। হ্যাঁ, মানে ওর মা, হ্যাঁ?
আমি তো তোমাকে বারবার বলেছি তোমার মায়ের মৃত্যু একটা অ্যাক্সিডেন্ট।
ওর মায়ের মৃত্যু একটা অ্যাক্সিডেন্ট। হ্যাঁ, আবার বলে অ্যাক্সিডেন্ট ছিল না।
ওটা আসলে অ্যাক্সিডেন্ট ছিল না। একটা কথা মনে রাখবা, বাঘে ছুঁইলে 18 ঘা, পুলিশ ছুঁইলে 36 ঘা, আর কানা পুলিশ ছুঁইলে 72 ঘা।
আচ্ছা, ওরে কানা পুলিশ ছিল, মানে ও অন্ধ। ভাই
যে মেয়েটাকে আমি বারবার স্বপ্নে দেখছি, বাস্তবে কোনোদিন আমি তাকে দেখিনি।
অ্যাক্টিং লেভেল কি ভাই, Mind blowing.
This is impossible.
Oh shit, এটা একটা সাসপেন্স থ্রিলার সব।
আর ওরা দুজন নেশার যে স্টেজে চলে গিয়েছিল, there is no turning back.
ও
যে মানুষকে আপনি কখনোই দেখেননি সে কিভাবে আপনার স্বপ্নে আসছে?
পুরো মাথা খারাপ।
এই দুঃস্বপ্নগুলোকে কিন্তু আমি এখন এনজয় করা শুরু করেছি।
ও এনজয় করে দুঃস্বপ্নগুলো। আরে মাইন্ড ব্লোয়িং ভাই।
অন্য কারোর সাথে সম্পর্ক স্থাপন করা বিট্রেয়ালের সংকেত। এই স্বপ্নের সাথে কি নেহা জড়িত, নাকি আমার মা বা আমিও জড়িত?
মানে স্বপ্নের সাথে ও না ওর মা জড়িত, কেরা জড়িত, মাথা খারাপ। এক মানে চেহারাটা কিরকম বানাইছে দেখেন,
আচ্ছা স্যার, আপনার কেন মনে হয় যে ড্রিঙ্কে কোনো ঝামেলা আছে?
পুরো মাথা খারাপ, অস্থির। অফিসিয়াল ট্রেইলার বেরিয়ে গেছে হইচই থেকে, মানে এটা মেবি ভারতীয় বাংলা মুভি হইতে পারে।
কি বোঝো না ব্যাপারটা?
রুমি মুভির নাম। অস্থির অস্থির সেই।
কি বানাইতেছে এরা, কি বানাইতেছে কইতে পারি না ভাই, এরা কি বানাইতেছে, কি চাইতেছে এরা, আমি কিচ্ছু বুঝতেছি না ভাই। পুরা মাথা খারাপ, মাইন্ড ব্লোয়িং। কেমন লাগছে ট্রেইলারটা? ট্রেইলারটা ভালো লাগলে মুভির জন্য অপেক্ষায় থাকবেন, আমি তো অপেক্ষায় রইলাম ভাই। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক ফলো কোনোটা মিস করবেন না, বন্ধুদের মাঝে শেয়ার প্লিজ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।